নৌকা ভ্রমণ করানোর জন্য আমাদের কিন্তু অলরেডি নৌকা একদম পাড়ে চলে আসছে। আর আমরা রিসোর্টে যত মানুষ ছিলাম, আমরা ছাড়াও কিন্তু অনেক মানুষ আসছে আজকে রিসোর্টে ঘুরতে। সবাই মিলে নৌকার একদম ছাদে উঠে গেছি। আর এটা হচ্ছে একটা ইঞ্জিন চালিত নৌকা, বিশাল বড় একটা নৌকা। নিচে কিন্তু কেউই বসেনি, সবাই মিলে একদম ছাদের উপর উঠে গেছি, নিচে একটা মানুষও ছিল না। সবার ওঠা শেষ হলেই নৌকাটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। রিসোর্টের মালিকের ভাইয়ার পরিচিত কয়েকজন ছেলে উঠছে, তারা আমাদেরকে গান গাইয়ে শোনাবে। বিকালের নাস্তাটাও এই নৌকার ছাদের উপরেই সবাইকে করানো হবে। বিকালের মিষ্টি রোদে এইরকম নৌকা ভ্রমণ সবাই মিলে, এর সাথে যদি থাকে গান, বিকালের নাস্তা, সব কিছু মিলিয়ে এত ভাল লাগতেছিল। আসলে অনেক দিন পর আমি এরকম একটা নৌকা ভ্রমণ করলাম সবাই মিলে, তাও আবার একা একা বা দুই একজন মিলে কিন্তু এইসব জায়গায় গেলে ঘুরলে কিন্তু ভালো লাগে না। সবাই একত্র থাকলে, সবাই একসাথে মিলে যে কোনো জায়গায় গেলে কিন্তু তখন আনন্দটা কিন্তু আরও বেড়ে যায়। আমরা কিন্তু সবাই মিলে ছাদের উপর বসে পানিও কিন্তু নেওয়া হয়েছে। বললাম না, আমাদের রিসোর্টের মালিকের ব্যবহার এবং তার আতিথেয়তায় সবাই মুগ্ধ হতে বাধ্য। নৌকায় সবার জন্য পানির ব্যবস্থা করছে উনি, এরপর নাস্তার ব্যবস্থা ছিল, গানের ব্যবস্থা ছিল। মানে একটু পরপরই উনি সবাইকে জিজ্ঞেস করতেছে যে কারো কোনো সমস্যা আছে কি না। বাট আমরা কিন্তু সবাই অনেক মজা করছি, কারো কোনো সমস্যা নেই, সবাই কিন্তু আমরা এনজয় করছি পুরাটা সময়, একদম মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত। মানে আজানও দিছে কিন্তু আমরা নৌকা যখন ছিলাম তখন তো আজান পর্যন্ত কিন্তু আমরা কিন্তু একদম পুরা মানে নৌকা ভ্রমণ একেবারে অনেক দূর পর্যন্ত চলে গেছিলো নৌকাটা। যাই হোক, আমাদের খুবই ভালো একটা সময় কাটছে। আসলে অনেক দিন পর এরকম একটা রিফ্রেশমেন্ট, আমাদের ঢাকায় থাকতে থাকতে যানজট, শব্দ দূষণ, ধুলাবালি সব কিছু থেকে এইরকম একটা পরিবেশে এসে মানে কি বলবো, খুবই ভাল লাগতেছিল সবার। এখন আমি বলে দিচ্ছি jol kachari রিসোর্টে আসতে খরচটা কেমন হবে। আমরা একটা মাইক্রো ভাড়া করছিলাম 4000 টাকা দিয়ে। যাদের গাড়ি আছে তারা গাড়ি নিয়েও আসতে পারে বা অন্যান্য মাধ্যম দিয়েও আসতে পারে, কেউ কেরানীগঞ্জে এসে অটো দিয়েও আসতে পারে, বিভিন্নভাবেই কিন্তু আসা যায়। আমরা যেহেতু সারাদিনের জন্য ছিলাম এজন্য আমরা একটা মাইক্রো ভাড়া করে নিছি। মাইক্রো ভাড়াটা ছিল হচ্ছে 4000 টাকা সারাদিনের জন্য। আর রিসোর্টে এন্ট্রি ফি একজনারই হচ্ছে 1600 টাকা করে। আমরা মোট 8 জন ছিলাম, তো 1600 টাকা করে একজনার। এই 1600 টাকার মধ্যেই সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, এরপর চা আনলিমিটেড, তারপর নৌকা ভ্রমণ, সব কিছুই কিন্তু ইনক্লুডেড এই 1600 টাকার প্যাকেজটার মধ্যেই, মানে একজনার আর কি। এই রিসোর্টের ফুল অ্যাড্রেসটা হচ্ছে কেরানীগঞ্জের ঢালিগঞ্জ আসতে হবে আগে। ঢালিগঞ্জে এসে ধলেশ্বরী নদীর পাড়ে Jol Kachari resort. ওনাদের পেজ আছে, jol kachari নামে পেজে গিয়ে নক করলেই হবে। ফোন নাম্বার সহ একদম আসা যাওয়ার সব ডিটেলস কিন্তু ওনাদের পেজে গেলে জানা যাবে। আর বুকিং ছাড়া বা ওনাদেরকে ফোন না দিয়ে কিন্তু হঠাৎ করে কেউ চলে আসতে পারবে না, তাহলে কিন্তু এন্ট্রি নেবে না ওনারা। মানে আগে থেকেই সব কিছু বুকিং দিয়ে কতজন আসবে না আসবে সব কিছু বলে কিন্তু বুকিং দিয়ে তারপর আসতে হবে। যাই হোক, বিকালের নাস্তা দেওয়া হচ্ছে আমাদেরকে। এখানে ছিল হচ্ছে আমিত্তি আর হচ্ছে বাকরখানি। আমিত্তিটা তো আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে, মানে কি বলবো। এখানকার নাকি বাজার থেকে নিয়ে আসছে আমিত্তিটা, খুবই মজার ছিল। আর বাকরখানিটাও অনেক মজার ছিল। এই আমিত্তি বা জিলাপি দিয়ে বাকরখানি খেতে কিন্তু ভীষণ মজার। মিষ্টি দিয়েও কিন্তু বাকরখানি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার কিন্তু পেট ভরা ছিল, বাট আমি তারপরও অনেক মজা করে খাইছি। আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে। ঢাকায় কিন্তু আমি অনেক আমিত্তি খাই, বাট এতটা মজা লাগে না আমার কাছে। এটা আমার কাছে একটু অন্যরকম স্পেশাল লাগছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন শুরু হবে হচ্ছে ভাইয়ারা গান করবে। তো আমরা গান শুনতে শুনতেই পুরাটা বিকাল এবং সন্ধ্যা এই নৌকার মধ্যে উপভোগ করি। যাই হোক, খুবই ভালো একটা সময় কাটলো। অনেক দিন পর এরকম একটা রিফ্রেশমেন্ট, নদী, নৌকা ভ্রমণ, সারাদিন সব কিছু মিলিয়ে খুব ভালো একটা দিন আমাদের আজকে কাটলো সারাটা দিন। অনেক অনেক ধন্যবাদ এই রিসোর্টের ভাইয়াকে এবং jol kachari রিসোর্টের সবাইকে, যারা আমাদেরকে সব কাজে মানে সাহায্য করছে, কোনো ধরনের সমস্যা আমাদেরকে ফেস করতে দেয়নি। সব কিছু মিলিয়ে আমাদের অনেক ভালো একটা সময় আজকে কাটলো। আবারও নদী দেখার ইচ্ছা হলে এই ধলেশ্বরী নদীর পাড়েই চলে আসবো ইনশাআল্লাহ সবাই মিলে।
শুক্র, শনি, বৃহস্পতিবারে রাতের থেকে আসে। রাতেও তো অনেকে নাইট স্টে করে, এই যে এরা নাইট স্টে। এটা আমার ফোন, এটা
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন তুষার ভাই ভালোবাসার দাম না দিলা। আশায় তোমারে লই বান্ধু এখান সুখেরই ঘর, আশায় আসিল তোমারে লই বান্ধু এখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন তুষার ভাই ভালোবাসার দাম দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে
এটা হচ্ছে ধলেশ্বরী নদীর অংশটা, এখানে গঙ্গা এখানে মিশছে। এটা ওইদিকে যাইয়া ইঞ্জিন অফ করে
নারী হয় যুবতী, দেখিলে বন্ধুয়া করতে চাই ফিরিতি।
আমার বাতাস এই দামি ভাই, ভালো লাগছে নাকি আপনার? এই রোদে একটু দাঁড়ান, বাতাসটা দাঁড়ান। ভাই, আমার মেয়ে ডলফিন দেখবে, তাই বলতেছে, এ ডলফিন কই তুমি, আসো উঠে পড়ো।
সরি, ভুলে গেছিলাম।
না, ক্যামেরা তো সেই আসে।
হ্যাঁ, ওনার ক্যামেরাটা ভালো আছে।
আপনার এই ক্যামেরা দিয়ে যান, আমাদের ভালো ক্যামেরা লাগবে। আরেক নিচু করে তাহলে ফ্ল্যাগটা সবাই। ও, ওরা তো ফ্ল্যাগ শোয়াই দিছে।
সে একই রকম। আমার একটা পার্টনারশিপ একটা ছেলে নিয়েছিলাম, ওরে আমি বলছিলাম যে ম্যানেজ করো তুমি, 20% তোমার দিব। ও 2-3 মাসের লোভ সামলাইতে পারে না, সব কিছু নিয়ে টাকা পয়সা এক্সপেন্স দেখাইছে এত ইনকাম।